কাকভোরে ভয়াবহ পথ দুর্ঘটনা দুর্গাপুরে। সূর্যের আলো ফুটতেই চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ছুটে এলো দুর্গাপুর থানার পুলিশ। সূত্রের খবর, শুক্রবার ভোরে দুর্গাপুর থানার লালা লাজপত রায় রোড ধরে প্রচণ্ড গতিতে হোস্টেল এভিনিউয়ের দিকে যাচ্ছিল একটি চারচাকা গাড়ি। হোস্টেল এভিনিউয়ের রোটারিতে ঘোরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ফুলের নার্সারির ভেতর ঢুকে যায় গাড়িটি। গতিসম্পন্ন থাকায় গাড়িটি উল্টে যায়। হতাহতে তেমন কোনো খবর নেই। এই ঘটনা জানাজানি হতেই সকাল থেকেই ভিড় জমে যায় এলাকায়। পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। ক্রেনের সাহায্যে গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ফুলের নার্সারির মালিক বলেন, সকালে খবর পেলাম একটি গাড়ি নার্সারির গেট ভেঙে ঢুকে উল্টে গেছে। হয়তো রোটারির ডিভাইডারে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে আমাদের নার্সারিতে ঢুকে গেছে। জানতে পেরেছি কারোর কিছু হয়নি।
বলতে পারছি না, কিন্তু আমাদের যা ডাউট সম্ভব মনে হচ্ছে ভোর রাতে ঘটনাটি ঘটেছে। আমরা সকালবেলায় যখন স্কুল ট্রিপের জন্য বেরোই, দেখি একটা চার চাকা গাড়ি একটা নার্সারিতে ঢুকে, আমাদের ক্লাবের পাশে নার্সারিতে ঢুকে উল্টে আছে, Hostel avenue.
এই জায়গাটার নাম কি? নিয়ে তারপর
আর ঘটনাটি ঘটেছে হোস্টেল ক্লাবের পাশে একটি নার্সারি আছে, ওই নার্সারির ভিতরে গাড়িটি ঢুকে উল্টে গেছে।
কেউ কারো কোনো অঘটন কিছু ঘটেছে?
না, যা সম্ভব এখনও সেরকম শোনা যায়নি। এবার পুলিশ এসে গাড়িটাকে রিকভারি করে নিয়ে গেছেন। এবার পুলিশ গাড়ি যতটা সম্ভব জানতে পারা যাচ্ছে আমাদের ব্যানার্জিটি এলাকারই গাড়ি হবে।
কোথাকার গাড়ি বা কিছু জানা যাচ্ছে?
আপনার নাম?
আমার নাম সমীর রায়, আমি এখানকারই বাসিন্দা, local।
Bureau report, Activist Bangla, Durgapur.